অনেকদিন পরে ঘুরে দেখার স্বাদ জাগলো কাঁচা বাজার। তো শুরুতে দেখতে পাচ্ছি আলু। এটা কি আলু?
মেটে আলু, মেটে আলু।
মেটে আলু বলে। এটার আবার জাত উপজাত জাত আছে তো, এটা কি কি জাতের হয়ে থাকে?
হ্যাঁ, এটা পালু আলু, গোজ আলু থাকে, তা আছে এটা হচ্ছে পালু আলু,
পাইলে আলু এটা গোল গোল অনেক মোটা হয়, আর এক জাতীয় আছে যে লম্বা জাতীয় হয়,
মোটা হয়। হ্যাঁ, লম্বা যেটা ওটা হচ্ছে স্বাদ কম, ওটা হচ্ছে গোজ আলু।
একটু স্বাদ কম। গোল আলু, এটা লালটা ধরেন হয়ে যায়, এটা সাদা।
হ্যাঁ,
এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? 60 টাকা কেজি। তো ওই আলুর সমানই দাম, ওই আলু কিন্তু 60-70 টাকা বেচা কেনা হচ্ছে। যেটার কথা বলছি না, এটা সেই আলু না? এছাড়া কচু এই শীতের শেষে বা ভরা শীতের মৌসুমে কিন্তু কাঁচা বাজারে জমজমাট হয়ে জমে উঠেছে। অনেক ধরনের সবজি পাওয়া যাচ্ছে, আমরা নানা প্রকার সবজি দেখে থাকবো। তো মূলো, ফুলকপি, পাতাকপি আমরা অনেক দেখেছি। নতুন নতুন কি কি সবজি এসেছে আমরা সেগুলো আজকে দেখব একটু ঘুরে ঘুরে। আশা রাখি সঙ্গেই থাকবেন এবং জানবো কাঁচা বাজারের কোন সবজির কীরকম দাম, দামের প্রভাবটা কেমন, দাম কমেছে কিনা বা বেড়েছে কিনা। আর সাথে তো দেখবই কি কি নতুন জাতের সবজি পাওয়া যাচ্ছে। তো বাজারে এসেছে ওল, এই যে আপনার সেই পছন্দের পুঁই ফল। এছাড়া কিছু ফলমূলও এসেছে আমরা দেখতে পাচ্ছি। বাজারে এখানে রয়েছে মিষ্টান্ন, আপনার পছন্দের মটরের শাক, আরও কি আছে আপনার পছন্দের সব সবজি আমি একটু দেখানোর চেষ্টা করি। ও আপনার এই দেখেন, আপনার সেই পছন্দের ই আছে, এই যে কামরাঙ্গা। এটাকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলে জানেন? আমাদের এই এলাকায় এখানে কামরাঙ্গা বলে। এ কাকা, এগুলো কি ফল? কামরাঙ্গা বলে তো নাকি? আমাদের এলাকাতে কামরাঙ্গা বলে, কামরাঙ্গা বলে।
কামরাঙা কয়, কামরাঙা
তো এটা এই ফলের দাম কত করে যাচ্ছে এখন?
30 টাকা।
30 টাকা কেজি। তো এটা আপনার গাছের তা, তাই না? টাটকা তরতাজা। এছাড়া আরও কি কি সবজি রয়েছে এবং কাঁচা বাজারে আলুর দাম এখনো কমে নাই।
আলুর দাম কমে না কে?
তো এই বাজারে বাজার করতে এসে আপনাদের কেমন লাগে একটু যদি বলতেন?
খুবই ভালো লাগে,
কারণ
কারণ আলুর দাম বেশি।
আলুর দাম বেশি, এজন্য ভালো লাগে।
হ্যাঁ,
তো এই যে কাঁচা বাজারে আসে আমাদের এখানে গ্রাম অঞ্চলে, এখানে সব কিছু টাটকা তরতাজা সবজি পাওয়া যায়। তাছাড়া অনেক সবজির দামই তুলনামূলকভাবে তো কম পাওয়া যায়, কারণ এখানে কৃষকরা নিজেরা উৎপাদন করে এখানে বিক্রি করে, জন্য এই কিছুটা কম পাওয়া যায়। আর আলু হচ্ছে আমাদের এলাকায় চাষ হয় না, অন্য এলাকা থেকে তারা ব্যাপারীরা কিনে নিয়ে আসে। আলুর দামের প্রভাব তো সারা দেশে, এজন্য আলুর দামটা একটু বেশি। তাছাড়া অন্যান্য সবজি কিনতে আপনাদের কাছে কেমন চাহিদা তুলনায় কেমন হয়?
অন্যান্য সবজি স্বাভাবিক কি আছে। হ্যাঁ,
এখানে টাটকা তরতাজা সবজি পেয়ে থাকেন?
হ্যাঁ
টাটকা তরতাজা সব সবজি
হ্যাঁ, আমরা টাটকা। এই যে লাউর দাম 50 টাকা।
এ তো 1 কেজির একটু বেশি হতে পারে,
হ্যাঁ, লাউর দাম একটা মানে তুলনামূলক একটু বেশি হয়ে গেছে।
একটু বেশি।
হ্যাঁ।
এখন তো লাউ যথেষ্ট পরিমাণে পাওয়া যাওয়ার কথা, তারপরে একটু দাম বেশি। তো আমরা আরো কিছু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে দেখি তাদের প্রতিক্রিয়া কি। এই যে পালঙ্গের ডাঁটা আছে, এগুলো কিন্তু অনেক সুস্বাদু একটি তরকারি। আমরা সেখানে ওল দেখেছিলাম, আর এগুলোকে বলা হয় ওলকপি। ওলকপিও কিন্তু একটি সুস্বাদু তরকারি। এটা খেতে হচ্ছে অনেকটাই আলুর মতো স্বাদ। এই দেখেন আরও একটা দারুণ জিনিস দেখলাম, এটাকে আমাদের আঞ্চলিকভাবে কেশের আলু বলে। এটা যদিও একটু পাঞ্চে স্বাদ, তারপরেও কিন্তু এর স্বাদটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি হয়তো এবার কিনবো।